Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে এই ফেস প্যাকটি ব্যবহারের ফলে আপনার তারুণ্য ধরে রাখতে পারবেন। আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের চামড়া ঢিলে হয়ে যায়, আমাদের শরীরের ত্বক অনেক বেশি কুঁচকে যায়, যা দেখতে অনেকটা খারাপ লাগে। আমরা হয়তো আমাদের রং ফর্সা করার জন্য বিভিন্ন ধরনের ক্রিম, কসমেটিক্স বা স্নো ব্যবহার করে থাকি, তা হয়তো বা কাজে লাগলেও আমাদের চামড়া বা আমাদের ত্বক কুচকানো ভাব দূর করার জন্য বা টান টান করার জন্য কোনো ক্রিম বা কোনো লোশন কিন্তু বাজারে পায় না। তো বন্ধু, আজকে আমার যে এই উপাদান, এটি কিন্তু জাপানি মেয়েরা ব্যবহার করে, কারণ জাপানি মেয়েদের বয়স বৃদ্ধি হলেও কিন্তু তাদের শরীরের ত্বকগুলো অনেক বেশি টান টান হয়ে থাকে। তো বন্ধু, এই উপাদানটি আপনি যদি টানা 7 দিন ব্যবহার করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে বলে দিতে পারি আপনাদের ত্বক কিন্তু টান টান হয়ে যাবে। তো বন্ধু, চলুন ভিডিওটি শুরু করার আগে কি কি লাগবে তা আমি আপনাদেরকে দেখিয়ে দেই। বন্ধু, প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে ডিম। ডিমের সাদা অংশে এমন কিছু উপাদান থাকে যা আমাদের শরীরে বা ত্বকে যদি কোনো বলিরেখা বা কালচে দাগ থাকে তা কিন্তু দূর করে এবং আমাদের চামড়া টান টান করার জন্য এটি খুবই ইফেক্টিভ একটি উপাদান। তো বন্ধু, এখানে আমি ডিমের সাদা অংশ নিয়ে নিচ্ছি। তো বন্ধু, এটি আমি ভেঙে নিলাম। এবার ভেঙে নেওয়ার পরে এখান থেকে আপনি খুবই ভালোভাবে ডিমের সাদা অংশটি নিয়ে নেবেন। এখানে আপনি সামান্য পরিমাণ এই ডিমের সাদা অংশটি নিয়ে নেবেন। এবার যেটি লাগবে সেটি হচ্ছে আপনি এখানে নিয়ে নেবেন হচ্ছে চিনি। বন্ধু, এই চিনিতে এমন কিছু উপাদান আছে যা আমাদের স্ক্রাবার হিসেবে কাজ করবে। তো বন্ধু, এখানে আমি 1 চামচের মতো এই চিনি নিয়ে নিচ্ছি। এর মধ্যে আর একটি উপাদান আপনি নিয়ে নেবেন, যাতে আপনার এই শরীরের বা ত্বকের যে চামড়া আছে তাতে এই তারুণ্যটা বজায় রাখার জন্য খুবই উপকার করবে, তা হচ্ছে মধু। বন্ধু, আপনি চেষ্টা করবেন বাজার থেকে বা যে কোনো জায়গা থেকে খাঁটি মানের মধু ব্যবস্থা করে নেওয়ার, কারণ খাঁটি মধুতেই এই উপাদানটি খুবই ভালো থাকে। তো বন্ধু, এখানে আপনি 1 চামচের মতো এই খাঁটি মধু নিয়ে নেবেন। বন্ধু, মধুতে আমাদের অ্যান্টি এজিং ফর্মুলা থাকে, যা আমাদের বয়স কমিয়ে ফেলার সাথে সাথে আমাদের তারুণ্য ধরে রাখতেও অনেক উপকারী। তো বন্ধু, এখানে আমি 1 চামচের মতো এই মধু নিয়ে নিচ্ছি। আপনি চেষ্টা করবেন যে এই তিনটি উপাদান খুবই ভালোভাবে মিশিয়ে নেওয়ার, কারণ এখানে ডিমের সাদা অংশ থাকার ফলে এটি কিন্তু খুব সহজে মিশতে চাইবে না। তো বন্ধু, এখানে আপনি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এটি খুবই ভালোভাবে মিশিয়ে নেবেন।
এই তিনটি উপাদান মিশিয়ে কিন্তু ঠিক এইরকম একটি ক্রিম বা পেস্টের মতো হয়ে যাবে। এবার যেটি করতে হবে, আপনি আপনার চেহারাতে অর্থাৎ যেখানে আপনার চামড়া অনেক বেশি ঢিলঢিলে হয়ে গেছে সেখানে আপনি এটি ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন এবং কতক্ষণ রাখবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটি মেশানো হয়ে যাওয়ার পরে আপনি আপনার হাতের আঙুলে এটি লাগিয়ে নেবেন এবং এটি লাগিয়ে নেওয়ার পরে আপনার মুখে বা আপনার গলাতে বা যেখানে এই চামড়া ঝুলে গেছে সেখানে কিন্তু আপনি এটি এভাবে লাগিয়ে দিবেন। বন্ধু, এটি এভাবে লাগিয়ে 10 থেকে 15 মিনিট এভাবে ম্যাসেজ করতে থাকবেন। বন্ধু, এটি 10 থেকে 15 মিনিট এভাবে ম্যাসেজ করে রাখার পরে আপনি এটি আধা ঘন্টা থেকে 45 মিনিট রেখে দিবেন যাতে এটি শুকিয়ে যায়। এটি শুকিয়ে টান টান হয়ে যাবে। তখন আপনি যে কোনো ঠান্ডা পানি দিয়ে এটি খুবই ভালোভাবে পরিষ্কার করে নেবেন। আপনার যদি এখানে খুব বাজে বা বিশ্রী গন্ধ লাগে তাহলে কিন্তু আপনি এটি 10 থেকে 15 মিনিট পরেই এটি তুলে ফেলবেন। সেক্ষেত্রে আপনার মুখে কোনো কিছু দিয়ে বাতাসের ব্যবস্থা করবেন যাতে এটি খুবই তাড়াতাড়ি শুকিয়ে টান টান হয়ে যায়। তো বন্ধু, এটি আপনি যদি টানা 7 দিন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার যে ঝুলে যাওয়া ত্বক আছে বা চামড়া আছে তা কিন্তু আগের থেকে অনেক বেশি টান টান হয়ে আপনাকে আগের থেকে অনেক বেশি ইয়াঙ্গার এবং অনেক কম বয়সের মতো লাগবে। তো বন্ধু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের ওপর ভিডিও চান এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।